আমার ব্যাপারে আল্লাহর আচরণ কেমন বলেন আমার কলিজা আল্লাহর ব্যাপারে ধারণা যেমন আমার কলিজা আল্লাহর ব্যাপারে ধারণা যেমন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা ঘুম লেহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি সাত আসমানে যা সব তার সাত জমিনে যা সব তার সুবহানাল্লাহ বলেন আল্লাহ কাছে সাত আসমানে যা সব আছে সাত জমিনে যা সব আছে তাহলে আমাদের মা কাছে বেশি আছে না তাদের কাছে বেশি আছে আমাদের মা কাছে বেশি আছে না তাদের মা তাদের কাছে বেশি আছে আমাদের মা কাছে বেশি আছে আমাদের মা কাছে বেশি থাকা সত্ত্বেও আমরা মার খাচ্ছি কেন উত্তর হলো তোমাদের মা কাছে যে বেশি আছে এই কথার ইয়াকিন তোমাদের দিলে না বাস্তব না বাস্তব না আচ্ছা মা মা কি জীবনে কয়বার জীবনে কয়বার সময় কথা দিলে আসছে হ্যাঁ আমি তো তার কথা বলছি সাত আসমানে মানে সাত সাত জমিন যত সম্পদ আছে সব যান কি এটা কবে আমাদের দিলে আসছে এটা কবে কি কি

আমি কোন ফ্যাক্টরির ম্যানেজিং ডাইরেক্টর আমি কোন ফ্যাক্টরির চেয়ারম্যান আমি কোন ফ্যাক্টরির ইমাম আমি কোন ফ্যাক্টরির মুহতামিম আমি কোন ফ্যাক্টরির মুহাদ্দিস আমি কোন ফ্যাক্টরির উস্তাদ আমি কোন ফ্যাক্টরির মুফাসসির আমি কোন ফ্যাক্টরির পাবলিসিটি করি বলেন লাহু মা ফিস সামা ওয়া মা ফিল আরদ ওয়ালার সুবহানাল্লাহ বলেন আমি কার বলেন লাহু মা ফিস সামা ওয়া

হায় সারা পৃথিবীর কেউ তার সাথে সুপারিশ করতে পারবে না তার অনুমতি ছাড়া কেউ তার সাথে কথা বলতে পারবে না তিনি কেমন তিনি এমন এভাবে যদি প্রতিদিন পাঁচ আমাদের পরে পড়ি আমার এক আয়াত কুর্সি তো আমার জীবনকে বদলা দিবে আমার দুনিয়া বদলা দিবে আমার দিবে না দিবে না দিবে না লেকিন পড়ি নাই পড়ি নাই

তার কুর্শির নিচে না তার কিস্তির বাইরে বাইরে তার ক্ষমতার ভিতরে না তার ক্ষমতার বাইরে হ্যাঁ হ্যাঁ কুর্শি ইউ বলে উদহু হাইতু মা সাত আসমান ছাত জমিনকে হেফাজত করতে তার কোনো অসুবিধা হয় না তাহলে চুলি হেফাজত করতে তার কষ্ট হবে কেন কেন অসুবিধা হবে হবে